আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমাদের জীবন অবিশ্বাস্য সব ঘটনায় ভরপুর। আমাদের চারপাশে এমন সব অবিশ্বাস্য ঘটনা ঘটে যা শুনে আপনাদের হয়তো বিশ্বাস হবে না। প্রিয় বন্ধুরা, বিশ্বাস হলো এমন একটি সত্য যা অবিশ্বাস্য জিনিসকে সত্য করে তোলা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ঘটনা সম্পর্কে জানাতে চলেছি যা শুনে আপনারা সকলেই চমকে যাবেন। বন্ধুরা, এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটি নির্দয় মহিলাকে নিয়ে, যিনি কিনা নিজের পাপকে লুকানোর জন্য নিজের গর্ভের সন্তানকে নির্জন জায়গায় ফেলে রেখে চলে যায়। কিন্তু সেখানে থাকা কুকুরটি সে বাচ্চাটির সঙ্গে কী এমন করেছিল যেটি দেখে এলাকার সকল মানুষ সুবহানাল্লাহ বলে উঠেছিল। বন্ধুরা, এই পুরো ঘটনাটি জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আমরা সেই আলোচনায় ফিরে যাই। এক নির্দয় মহিলা যখন জেনা করে বসে তখন তার ফলস্বরূপ একটি বাচ্চা ভূমিষ্ঠ হয়। সেই সন্তানটিকে মেরে ফেলার জন্য সেই মহিলাটি বাচ্চাটিকে একটি কুয়ায় ফেলে রেখে যায়। অথচ সে চাইলে বাচ্চাটিকে একটি এতিমখানায় দিয়ে দিতে পারত। সেই নির্জন জায়গায় কারো সাহায্য ছাড়া বেঁচে থাকা অসম্ভব ছিল। কেউ যদি বাচ্চাটিকে খাওয়ার জন্য দুধ না দেয় তাহলে বাচ্চাটিকে বাঁচানো সম্ভব হবে না। তারপর বাচ্চাটির মা তাকে ঠান্ডার মাঝে একটি নির্জন জায়গায় ফেলে রেখে চলে গেছে। অর্থাৎ খুব জলদি যদি বাচ্চাটিকে কোনো সাহায্য না দেওয়া হয় তাহলে ঠান্ডায় জমে বাচ্চাটি মারা যাবে। কিন্তু মহান আল্লাহ তাআলা স্বয়ং যাকে সাহায্য করেন তার ক্ষতি কে করতে পারে? সেই নির্জন এলাকায় কোনো জনবসতি ছিল না, তবে সেখানে একটি কুকুর ছিল যেটি কিনা তার চার বাচ্চার সঙ্গে সেখানে ছিল। কুকুরটি সব সময় মানুষজন থেকে পাওয়া খাবারের আশায় থাকত, কেননা তার ছোট ছোট চারটি বাচ্চা ছিল যার খাবারের ব্যবস্থা তাকেই করতে হতো। কুকুরটি খাবারের সন্ধানে বের হয়েছিল, আর সে খাবার খুঁজতে খুঁজতে সেই নবজাতক বাচ্চাটিকে একাকী নির্জন এক জায়গায় খুঁজে পেল। কুকুরটি সে বাচ্চাটিকে সেই নির্জন জায়গায় ফেলে রেখে চলে আসা নিরাপদ মনে করেনি। এরপর কুকুরটি যা করল তা সবাইকে বিস্ময়ের চরম সীমায় পৌঁছে দিল। সে বাচ্চাটিকে নিজের মুখে তুলে নিজের বাসার দিকে চলে গেল এবং সে বাচ্চাটিকে মাটিতে রেখে তার বাচ্চাগুলোকে আশেপাশে রাখে এবং এভাবে সে বাচ্চাটি এবং সেই কুকুরগুলো একটি ঠান্ডা রাত পার করার জন্য তৈরি হয়েছিল।
সেই রাতে কুকুরটি এবং কুকুরের বাচ্চাগুলোর শরীরের গরমের কারণে বাচ্চাটি সেই রাতে বেঁচে গিয়েছিল। পরদিন সকালে একটি মেয়ে সেই নির্জন এলাকায় এলো। হঠাৎ কান্নার আওয়াজ শুনে তার মনে হলো এখানে কোনো মানুষের বাচ্চা রয়েছে। এরপর সে মেয়েটি ওই আওয়াজ অনুসরণ করতে লাগলো, কেননা সে জানত এটি খুবই নির্জন এলাকা এবং এর আশেপাশে কেউ আসে না। মেয়েটির পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল যখন সে দেখতে পেল আসলে মানুষের বাচ্চার কান্নার আওয়াজ। সে খুবই আশ্চর্য হলো যখন সে দেখতে পেল যে কুকুরের ঘরে কুকুরের বাচ্চার সঙ্গে মানুষের বাচ্চা রয়েছে। এরপর মেয়েটি ভয়ে সে বাচ্চাটিকে কুকুরের থেকে ছিনিয়ে নিল, এটা ভেবে যে না জানি বাচ্চাটা কুকুরগুলোর সঙ্গে কীভাবে রয়েছে, এবং সে দ্রুত বাচ্চাটিকে নিয়ে হাসপাতালে গেল। ডাক্তার তৎক্ষণাৎ সে বাচ্চাটির চিকিৎসা করা শুরু করলো এবং পুলিশকে খবর দেওয়া হলো। আল্লাহ আল্লাহ করে বাচ্চাটি বেঁচে যায় এবং তাকে শেষ পর্যন্ত একটি এতিমখানায় দেওয়া হয়। নিঃসন্দেহে এটি আল্লাহর একটি কুদরত। জীবন এবং মৃত্যু শুধুমাত্র আল্লাহর হাতে। মহান আল্লাহ তাআলা যাকে চান তাকে যেভাবেই হোক বাঁচিয়ে রাখেন শেষ পর্যন্ত। আল্লাহর কাছে দোয়া রইল তিনি যেন আমাদের সবাইকে ভালো আমল করার এবং খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। প্রিয় বন্ধুরা, যেভাবে নবজাতক শিশুকে যত্ন নিতে হয়, নবজাতকের জন্মের পরপরই বুকের দুধ পান করাতে শুরু করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জন্মের পরপর যত দ্রুত সম্ভব, এমনকি মায়ের গর্ভফুল প্রসব হওয়ার আগেই বাচ্চাকে মায়ের বুকে দিতে হবে। শিশুর জন্মের পরপরই প্রথম 1 থেকে 2 দিন বুকের দুধ ভালোমতো আসে না। তখন ঘন হালকা হলুদ রঙের যে শাল দুধ বের হয় সেটি পুষ্টি গুণে এবং রোগ প্রতিরোধ ক্ষমতায় উচ্চমানের। দুধ খাওয়াতে শুরু করলে মায়ের বুকে দুধ প্রবাহ বাড়বে এবং শিশুটিও দ্রুত দুধ খাওয়া শিখে যাবে। বন্ধুরা, বাচ্চাকে কতটা উষ্ণতায় রাখতে হবে? শিশুকে একটি মোটা তোয়ালে দিয়ে পেঁচিয়ে না রেখে কয়েক স্তরে নরম সুতি কাপড় দিয়ে পেঁচানো ভালো। অতিরিক্ত রংচঙে জরিযুক্ত বা সিনথেটিক কাপড় দিয়ে পেঁচানো উচিত নয়। বাজার থেকে কাপড় কিনে সরাসরি শিশুকে না পরিয়ে ধুয়ে রোদে শুকিয়ে তারপর পরানো উচিত। চিকিৎসক, প্রশিক্ষিত দাত্রী বা সেবিকা প্রসবের পরপরই বাচ্চার নাভিটি জীবাণুমুক্ত ব্লেড দিয়ে কাটবেন এবং দুটি জীবাণুমুক্ত ক্ল্যাম্প বা সুতা দিয়ে নাভি বেঁধে দেবেন। এরপর নাভিতে একবার গণ স্পিরিট লাগিয়ে দিতে হবে। বাসায় আনার পরে নাভিতে কোনো ধরনের সেক দেওয়া যাবে না। এছাড়া কোনো মলম বা স্পিরিট দেওয়ার দরকার নেই। নাভি শুকনো ও পরিষ্কার রাখতে হবে। নাভি ঝরে যাওয়ার পরও নাভি মূলে কোনো রকম সেক বা মলম দেওয়ার দরকার নেই। শিশুর ত্বকে আমরা সর্ষের তেল সহ নানা ধরনের তেল বা লোশন মাখি। সর্ষের তেল ত্বকের জন্য উপকারী নয়, তা যতই খাঁটি হোক না কেন। অলিভ অয়েল শিশুর ত্বকের জন্য সবচেয়ে ভালো। শিশুকে বেবি সোপ দিয়ে গোসল করানোর আগে বা পরে অলিভ অয়েল দিয়ে ম্যাসেজ করা ভালো। মাঝে মধ্যে সকালের নরম রোদে শিশুকে রাখা যায়। লক্ষ্য রাখতে হবে খোলামেলা রাখার কারণে যেন ঠান্ডা লেগে না যায়। নবজাতকের চোখে বা ভ্রুতে কাজল দেওয়া ঠিক নয়, এতে চোখে জীবাণু সংক্রমণ হতে পারে। নবজাতককে দেখতে অনেক আত্মীয় স্বজন যেন ঘরে ভিড় না করে। অনেকের শ্বাসতন্ত্রের সংক্রমণ বা ত্বকের সংক্রমণ থেকে নবজাতক আক্রান্ত হতে পারে। যেসব লক্ষণ দেখলে নবজাতককে চিকিৎসকের কাছে নিতে হবে সেগুলি বিপদচিহ্ন, যেমন জ্বর আসা 100 ডিগ্রি বা তারও বেশি, অথবা শিশুর শরীর ঠান্ডা হয়ে যাওয়া 97 ডিগ্রির কম, শিশু বুকের দুধ টানতে না পারলে, খেতে আগ্রহী না হলে, শিশু ঘন ঘন শ্বাস নিলে প্রতি মিনিটে 60 বারের বেশি, বুকের খাঁচা ডেবে গেলে, শিশু নিস্তেজ হয়ে গেলে, বেশি নড়াচড়া না করলে বা খিঁচুনি হলে বুঝতে হবে এগুলো বিপদ চিহ্ন। এছাড়া শিশুর জন্ডিস দেখা দেওয়া, যেমন হাত পায়ের তালু হলুদ হওয়াও বিপদের লক্ষণ। বন্ধুরা, আমাদের সকলকেই এই সমস্ত বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।